পুজোর আর মোটামুটি 2 মাস বাকি, আর আমরা সপরিবারে চলে এসেছি ব্যাঙ্গালোরের প্যালেস গ্রাউন্ড গেট নাম্বার 9, যেখানে আয়োজিত হচ্ছে আরটি নগর সোশ্যাল কালচারাল ট্রাস্টের দ্বারা আর in coordination with Bong Media R being gorgeous exhibition 2024। এইখানেই আমাদের পুজোর কেনাকাটা শুরু হলো এবছর। পুজোর কেনাকাটা বলতে কলকাতায় থাকলে তো মানে অজস্র জায়গা, গড়িয়াহাট, হাতিবাগান, মানে নিউ মার্কেট, এইসব চত্বরে ঘুরে ঘুরে অলরেডি আপনারা হয়তো পুজোর কেনাকাটা শুরু করে দিয়েছেন। আমরা যারা দূরে থাকি, যাদের এই উপায়টা নেই, তাদের জন্যই এবছর থেকে শুরু হয়েছে being Gorgeous বং মিডিয়ার এই অসম্ভব সুন্দর সম্ভার। আর বলতেই হবে আরটি নগর সোশ্যাল ট্রাস্টকে এটাকে অর্গানাইজ করার জন্য। এত সুন্দরভাবে অর্গানাইজড এই ইভেন্টটা, অলমোস্ট একটা পুজোর ফিল আমরা পেতে শুরু করেছি। এখানে কালচারাল ইভেন্টস দিয়ে শুরু হয়েছে, মানে এদের একটা বিশাল বড় এরিয়া জুড়ে, যেখানে ভিতরে পুজোটা হয়, যেটা একটা ইনডোর, কিন্তু বাইরেটাতে প্রচুর খাবারের দোকান, বাচ্চাদের খেলার অ্যারেঞ্জমেন্টস, তারপরে কালচারাল ইভেন্টস হচ্ছে, প্রচুর শিল্পীরা এসেছে কলকাতা থেকে, এবং আমাদের কিছু কিছু ব্যাঙ্গালোরের যে গ্রুপসগুলো আছে, যেমন বং বিএইচপি, বিবিসিএ, তারাও প্রচুর এখানে অনুষ্ঠান, নাচ, গান, কবিতা আবৃত্তি কন্টিনিউয়াস হচ্ছে, আর তার সাথে চলছে খাওয়া দাওয়া আর কেনাকাটা। বিশাল বড় এরিয়া জুড়ে, মানে 100-রও উপর স্টল এখানে দিয়েছেন, প্রচুর মহিলা এবং অবভিয়াসলি অনেক অনেক মহিলাদের সাথে পাল্লা দিয়ে প্রচুর পুরুষ অন্টারপ্রেনিয়র এখানে পার্টিসিপেট করেছেন। এবং মানে এমন কোনো জিনিস নেই যেটা কলকাতাতে আমরা পেতে পারতাম যেটা পাচ্ছি না। মানে আমি গড়িয়াহাট, হাতিবাগান, নিউ মার্কেটে গিয়ে যেগুলো কিনতাম, আজকে এই এক ছাদের তলায় being Gorgeous আমাদের জন্য এনে দিয়েছে। অসম্ভব ধন্যবাদ বিং গর্জাসকে আর বং মিডিয়াকে কলকাতা থেকে এই এক টুকরো কলকাতা আমাদেরকে উপহার দেওয়ার জন্য। তো কেনাকাটা তো শুরু করেই দিয়েছি। ইচ্ছা ছিল মা আর আমার মামনির জন্য পুজোর শপিংটা এখান থেকেই করব। তো শাড়ি দিয়ে শুরু করেছি। এই সুন্দর বাটিক শাড়িগুলো, মানে হ্যান্ড বাটিক যেটা বলে আমাদের কলকাতার ঐতিহ্য, হ্যান্ড বাটিক দিয়ে আমি শুরু করলাম। এই স্টলটাতে প্রচুর বিষ্ণুপুরি এবং মুর্শিদাবাদ সিল্কের উপর বাটিকের কালেকশন দেখছিলাম। এই শাড়িটা দেখো, যেটা দেখছি সেটার উপর মা দুর্গার মোটিভ করা আছে, পুরোটাই হ্যান্ড বাটিকে। আমার তো খুব পছন্দ হয়েছে। নেহাতি আমি এখন শাড়ি কিনবো না বলে কিনলাম না। তো আমি দুজনকেই, মানে মাকে মামনিকে ভিডিও কল করে প্রত্যেকটা শাড়ি দেখাচ্ছি। যেমন এটা ক্র্যাকড বাটিকের উপরে শিউলি ফুল, মা দুর্গার অসম্ভব সুন্দর কাজ এখানে নিয়ে এসেছেন ওনারা। ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ এত দূর থেকে এই জিনিসগুলোকে আমাদেরকে নিয়ে এসে প্রেজেন্ট করা এবং অত্যন্ত কম দামে সেগুলোকে বিক্রি করা।
ওনাদের এই অন্টারপ্রেনারশিপটার জন্যই হয়তো আমরা আজকে এই শপিংগুলো করে উঠতে পারছি। প্রত্যেকটা শাড়ি খুলে খুলে উনি দেখাচ্ছেন, প্রত্যেকটা স্টলে উপচে পড়া ভিড়, মানে ভিড়ে দাঁড়ানো যাচ্ছে না এরকম একটা অবস্থা। আজকে সেকেন্ড দিন আর শনিবার বলতে প্রচুর ক্রাউডস। খালি শাড়ি না, ব্যাগ, জুয়েলারি, ছেলেদের গার্মেন্টস যেমন printed T shirts, fridge magnet, coasters, বাচ্চাদের খেলনা, এভরিথিং। মানে আপনি যেটা চাইবেন কলকাতাতে এখানে আসলেই পেয়ে যাবেন। দুঃখের বিষয় হচ্ছে আমার ব্লগটা ছাড়তে আজকে দেরি হয়ে গেল। এটা 2nd, 3rd আর 4th of August এখানে আয়োজিত হয়েছিল। তো মানে আপনারা যারা কলকাতা থেকে দেখছেন অবশ্যই এনাদের নেক্সট এক্সিবিশন যেটা কলকাতাতে হবে অবশ্যই ভিজিট করবেন। আমি কথা দিচ্ছি যে আপনারা মানে খালি হাতে ফেরত আসবেন না, কিছু না কিছু তো আপনাদের পছন্দ হবেই। খুবই কালেক্টেড জিনিসপত্র, হ্যান্ড পিকড এবং ভীষণ সুন্দর মানে কালেকশনস। আমি যেটা বলবো প্রত্যেকটা কালেকশন, প্রত্যেকটা স্টলের কালেকশনই প্রত্যন্ত মানে প্রচণ্ড সুন্দর। যেমন এই শাড়িটা একটা জামদানি শাড়ি ইন মাসলিন, কালারটা দেখুন অসম্ভব সুন্দর। আমার তো প্রত্যেকটা শাড়ি দেখেই মনে হচ্ছে হয় নিজের জন্য নিই, নাহলে বাড়িতে মায়েদের জন্য নিই, দিদির জন্য নিই, কিন্তু নেওয়ার তো ওরমভাবে যায় না। আমাকে প্রত্যেকটা শাড়ি মোটামুটি ভিডিও কল করে বাড়িতে দেখাতে হচ্ছিলো কোনটা ওনাদের পছন্দ। কলকাতাতে বসে কলকাতার জিনিস আমি ব্যাঙ্গালোর থেকে কিনে এবার পাঠাবো। ওনারা তো সবসময় যে গিয়ে উঠতে পারেন না। প্রথমত কলকাতায় এই অসম্ভব গরম, সেইটা একটা মানে আমাদের সাপে বর আর কি, মানে এখানে গরম নেই, ঘুরে ঘুরে দেখতে পাচ্ছি, এটাই একটা মানে অ্যাডেড বেনিফিট যে মানে টাইম দিয়ে স্টলগুলো দেখতে পাচ্ছি। এটা হচ্ছে মীরা অ্যান্ড your stall, যেখানে প্রচণ্ড সুন্দর কালেকশনস। যারা being Gorgeous ফলো করো, মীরা অ্যান্ড your collections তো তোমরা জানোই। আর এইখানে আমি দেখছি হলো কিছু তসর, বিদর্ভ তসর। এবার মা এবং মামনি যেটা হয় সেটা হচ্ছে একটু হালকা শাড়ি প্রেফার করে, আর তসরের থেকে হালকা শাড়ি তো কিছু হয় না। তো তসরের কিছু কালেকশনস আমি মানে রাখলাম যাতে ওদেরকে ভিডিও কলে দেখাতে পারি। প্রত্যেকটা কালারই খুব সুন্দর, তাই জন্য আমি ভাবলাম যে একবার দেখিয়ে দিই কল করে যে কোনটা ওদের পছন্দ হয়। তসরই ওরা প্রেফার করে জেনারেলি বা হালকা শাড়ি। তো এখান থেকে তো কিছু পছন্দ হলো না, এগিয়ে গেলাম দেখি যদি কিছু আমার পছন্দ হয়। এই দেখো ভিডিও কলে আমি ওনাদেরকে সব দেখাচ্ছি। তো এই স্টলটাতে অক্সিডাইজড জুয়েলারি, আর তার সাথে যেটা ছিল সেটা হচ্ছে বাংলাদেশি ঢাকায়। বাংলাদেশি ঢাকাইটাও একটা হালকা শাড়ির মধ্যে পড়ে, তো ভাবলাম যে এটাও যদি ওদের পছন্দ হয়, তো অবভিয়াসলি পছন্দ তো হয়েইছে। ব্লু কালারের একটা ঢাকাই পছন্দ করেছে মামনি।
আর এই অলিভ গ্রিন, অলিভ বলবো না ঠিক মিন্ট গ্রিন, খুবই সুন্দর কালেকশন। এবং আমি বলবো যে খুব একটা বেশি দাম না, হ্যাঁ কিছু প্রফিট তো থাকেই, বাট অ্যাফোর্ডেবল। এনাদের being Gorgeous এর লাইভ শো হয়, আপনারা যদি এখান থেকে কিছু পছন্দ করছেন আপনারা ওনাদের লাইভ দেখেও নিতে পারেন। আমি প্রত্যেকটা স্টলের যে কার্ডগুলো নিয়ে এসেছি সেগুলো ডেসক্রিপশন বক্সে আমি তাদের ডিটেলস, হোয়াটসঅ্যাপ নাম্বার আর কখন লাইভ করে, কোথায় লাইভ করে তার ডিটেলস শেয়ার করবো। এই স্কাই কালারের ঢাকা এটা খুবই খুবই পছন্দ হয়েছিল, কিন্তু দুঃখের বিষয় এটা আমাদের বাজেটের অনেকটাই বেশি, তাই জন্য নেওয়া হলো না। এবার এসে গেছি আসামের স্টলে। আসামের স্টল থেকে মানে আসাম থেকে চলে এসেছেন একজন, যিনি মেখলা চাদর, আসাম সিল্ক, আসাম তসর সবই এনেছিলেন, কিন্তু মানে এত ক্রাউড, লোকে এত কিনছে, শাড়ি সে অর্থে আমি কিছু পেলাম না। পেয়েছি 3-4টে, যেটা খুবই ডার্ক কালার, মানে মামনিরা পছন্দ করবে না বা মা তো পছন্দ হবে না, সেজন্য আসাম থেকে কিছু নেওয়া হলো না। ঘুরতে ঘুরতে আরও একটা অক্সিডাইজডের দোকান, প্রচুর জুয়েলারি, ব্যাগস। এখানে যেমন দেখাচ্ছে আমাদের কলকাতার ঐতিহ্য জামদানি, কলকাতার জামদানি, এটাও ভীষণ সুন্দর এবং এটাও তসরের উপরে, মানে নো ডাউট প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর। আর ইনি তো চেনেন, অনেকেই হয়তো চেনেন, ব্যাগসের জন্য খুবই ফেমাস রিধি পঙ্কজ ম্যাম। এনার ব্যাগ তো খুবই মানে আইকনিক কলকাতা স্টাইলের ব্যাগ। একটা ব্যাগও আমি নিলাম, আর এখান থেকে কিছু জাঙ্ক জুয়েলারি নিলাম। তো এনার লাইফ তো আমি প্রচুর দেখেছি, ওনার জাঙ্ক জুয়েলারি খুবই ফেমাস। মানে ক্যামেরাটা নিচ থেকে ধরা যাচ্ছে না, রীতিমতো উপর থেকে আমাকে ফোকাস করতে হচ্ছে স্টলটা দেখানোর জন্য। এত ভিড়, মানে উপচে পড়েছে ভিড়, মানে গোটা ব্যাঙ্গালোর মোটামুটি উঠে এসেছিল। তো আজকে তো শনিবারের এই ভ্লগটা আমি রেকর্ড করেছি, রবিবার দিনও ইকুয়ালি ভিড় হয়েছে শুনলাম। আর মানে মানে আমি আশা করব যারা স্টল দিয়েছিলেন তারাও হয়তো খুবই প্লিজড ব্যাঙ্গালোরের এই ক্রাউডটা দেখে। আপনাদের আশা করছি খুবই সাকসেসফুল একটা এক্সিবিশন গেছে ব্যাঙ্গালোরে। And all thanks to Being Gorgeous once again. ভীষণ ভালো হয়েছিল এই এক্সিবিশনটা। আশা করছি আগামী দিনে আবার এরকম এক্সিবিশন হবে। পুজোর আগে হবে কিনা জানি না, তবে এক্সপেক্ট করব যে কলকাতায় যারা আছো তারা একবার প্লিজ নেক্সট যে এক্সিবিশনটা কলকাতা অর্গানাইজ হয়েছে সেখানে যেও। আর লাস্টলি চেরিকে তো দেখানোই হয়নি, চেরির জন্য এখানে প্রচুর খেলার স্টলস ছিল। ও তো একটা ট্রেন রাইডে উঠেছে বাবার সাথে, একলা তো ওকে ছাড়া যাবে না, হট করে ট্রেন থেকে নেমে যেতে পারে। এখানে ট্রাম্পোলিন, তারপরে যেটা হয় আর কি ওই গ্যাস ভরা যেই জাম্পিং গ্রাউন্ডটা হয় সেইটা। তো ও দেখলাম এই ট্রেনটাই প্রেফার করলো, এক না দুবার নাকি শুনলাম উঠেছে। আমি তো স্টলেই বিজি ছিলাম, ও কন্টিনিউয়াস অভিজিতের সাথে এইসব বাইরে খেলাধুলা করছে।
তো এই হচ্ছে আমাদের শপিংয়ের একটা সুন্দর ছবি, আমার সাথে চেরি। আমরা যখন বাড়ি ফিরছিলাম অত্যন্ত ট্রাফিক ছিল, অনেকটা দূর আমাদের বাড়ি থেকে, তাও আমরা গেছিলাম। আর এই হচ্ছে আমাদের কালেকশনস, ফ্রিজ ম্যাগনেটস, ব্লাউজ, খুব সুন্দর একটা বাটিকের ব্লাউজ নিয়েছি। এই শাড়িটা নিয়েছি মামনির জন্য, এটা মাসলিন আর মটকার উপরে। এটা মায়ের জন্য, এটাও মাসলিন আর মটকার উপরে একটা গোলাপি রঙের শাড়ি। এটা একটা দিদির জন্য কুর্তি নেওয়া হয়েছে গ্লাস্টন বিউটি থেকে, চিকনের একটা কুর্তি, খুব সুন্দর। আর আমি এই অক্সিডাইজডের এই গলার হার আর কানের দুলটা নিয়েছি। আর এগুলো হচ্ছে সব ডিটেলস যেখান থেকে আমি সব পারচেস করেছি। ব্লাউজের জন্য সাজকুঞ্জ, দীপান্বিতা বা মেঘনা চৌধুরীর কাছে শাড়ি, এটা হচ্ছে ওনার ফোন নাম্বার, একটু নোট ডাউন করে নিন কাইন্ডলি। আর এইটা হচ্ছে সহেলি পুতটুন্ডার কার্ড, এখানে ওনার ফোন নাম্বারটা দেওয়া রয়েছে। আর এটা হচ্ছে খোয়াই, যেখানে গোল্ড প্লেটেড জুয়েলারি পাওয়া যায়, ম্যাপেল যেখানে শাড়ি ব্লাউজ দুটোই পাওয়া যায়, আর গ্লাস্টন বিউটি বাই স্নেহা যেখানে চিকনের কুর্তি শাড়ি সব অ্যাভেলেবেল। ভ্লগটা এডিট করতে করতে মনে হলো তোমাদেরকে বলে দিই যে আগামী বছরের এক্সিবিশনটা অলরেডি অ্যানাউন্স হয়ে গেছে। 1st, 2nd and 3rd of August 2025, আবার সেম লোকেশনে being Gorgeous বং মিডিয়ার RT Nagar social trust same exhibition ব্যাঙ্গালোরে নিয়ে আসবে। তো এই বছর যারা মিস করেছো তারা প্লিজ নেক্সট ইয়ারটা ভিজিট করো। আর যারা কলকাতায় বসে দেখছো, কলকাতার এক্সিবিশনটা কিন্তু অবশ্যই ভিজিট করো। আশা করছি তোমরা কিছু না কিছু কিনবে এবং খুবই ভালো লাগবে। প্লিজ ভিজিট করো, it's a request. And আমাদের ভ্লগটা যদি ভালো লেগে থাকে then please to like, share and subscribe our channel. আমরা আগামী দিনে আরও এরকম প্রচুর ভ্লগস নিয়ে আসতে চলেছি। ব্যাঙ্গালোরে আমাদের লাইফস্টাইল, আমরা পুজোর আগে কি করছি, এবছর হয়তো কলকাতাতে যেতে পারবো না পুজোতে, তো কলকাতার পুজো যারা এবছর এনজয় করতে পারছো না, যারা ব্যাঙ্গালোরে আছো, প্লিজ আমাদের ব্লগটা ফলো করো। আমরা প্রচণ্ড মানে খাটনি করে এই প্রেজেন্টেশনসগুলো করার চেষ্টা করছি যাতে তোমরাও ভিজিট করতে পারো। ব্যাঙ্গালোরে প্রচুর পুজো হয়, সেগুলো কোথায় কোথায় হচ্ছে, কী কী location, details, everything will be shared on our channel. So please do like, share and subscribe and keep following us. Thank you. Bye.